আজকে তিন দিন ব্যাপী বৈশাখী মেলার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের প্রিয় মানুষ, কাকড়াজানের কৃতি সন্তান, এই সাত নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, আপনারা জানেন যে আলহাজ ফারুক হোসেন সাহেব উপস্থিত আছেন। সকল স্তরের নেতৃবৃন্দ, আমি সংক্ষেপ করলাম, সবার পরিচয় হয়ে গেছে, আমি সংক্ষেপ করলাম। সকল স্তরের নেতৃবৃন্দ সামনে উপস্থিত আছেন, আমার সম্মানিত ভাইয়েরা ও সমবয়সী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের দেখে মনে হচ্ছে যে আপনারা রাগান্বিত রাগান্বিত ভাব, না ভাই, তা হবেন না। এই মাঠে গনি ভাই যেমন বলে গেছে, আমিও দশ বছর যাবত এই মাঠের বক্তব্য দিয়ে থাকি, এই মাঠে আমরা অনুদান দিয়ে থাকি। আমরা যদি ফারুক ভাইকে, অর্থাৎ ফারুক ভাই একটা নিবেদিত মানুষ, আপনারা জানেন, ফারুক ভাইয়ের মতো মানুষ এই সখীপুরে আজ তিপ্পান্ন বছরেও কেউ আসেনি। আর আমাদের গর্বের বিষয় যে আমাদের এই কাকড়াজানের কৃতি সন্তান সাহস করে আমাদের এই উপজেলায় এসেছে। বহুত মানুষ ধোকা দিয়ে আমাদের ভোট নিয়ে চলে গেছে, কিন্তু কোনো উপকার করে নেই। আজ ফারুক ভাইকে যদি আমরা উপজেলা চেয়ারম্যান হিসাবে আনতে পারি, তাহলে আপনাদের কাজ হবে, আমাদেরই কাজ হবে, মনে রাখবেন। আর আপনারা তো বেজার হয়ে বসে আছেন, আমি ফারুক ভাইকে অনুরোধ করছি, পরবর্তীতে যে অনুষ্ঠান হবে ইনশাল্লাহ আপনাদের মন জয় করার মতো অনুষ্ঠান করে দিবে আশা করি। এবং আমরা যদি ফারুক ভাইকে আমাদের কাকড়াজানের কৃতি সন্তান হিসাবে উপজেলা চেয়ারম্যান হিসাবে আনতে পারি, দেখবেন কারো দোষ আমি দেইনি, কিন্তু দেখবেন উনি সবার চেয়ে উজ্জ্বল একটা চেয়ারম্যান হবেন। আমার আমরা আশা করি, আপনাদের কাছে প্রার্থনা করি, আপনাদের দু পায়ে পড়ে বলে গেলাম যে আপনারা আমাদের কাকড়াজানের এই কৃতি সন্তান শুধু একজনই, আজ দুজন নাই, একজনই। আমরা যদি আমরা এই কাকড়াজান থেকে ওনাকে নব্বই পার্সেন্ট ভোট দিতে পারি, তাহলে আপনারা শিওর থাকেন যে উনি চেয়ারম্যান হবেন, হবেন, হবেন। উনি যদি চেয়ারম্যান হয়, আপনাদের জন্য এই সাবর সংঘের উত্তর উত্তর উজ্জ্বল কামনা করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।